আমরা এখন হচ্ছে কি প্রজাপতি মেক্সি বানাবো, তাই না? গোল গলা বানাই না, প্রজাপতি গোল গলা, গোল গলা।
গোল গলা দেন।
আচ্ছা দেন, ওখানে হচ্ছে 20 ইঞ্চি আগে কাটে নেন।
প্রজাপতি
দেন চিহ্ন দেন, চক কোথায়? চকটা কেন আপনি তো বলছেন চকটা, কেমন মানুষ। নেন
নতুন দর্জি।
সমান করে নিন।
এই জায়গার এখানে বানিয়ে দিই।
আমার খানে নাও।
নিয়ে নে।
হ্যাঁ ওখানে দেন।
দেরি আছে।
কাপড়টা সমান আছে ওইদিকে।
এ 500।
এই কিছুক্ষণ আগে নিল, এখনো ভুলে গেছে। নাও 20 ইঞ্চি। এখন এটা সোজা করে কাটো। হ্যাঁ সমান করা আছে না?
আছে। সমানে আছে কিন্তু
সোজা চকটা দাগ দিয়ে একটা কাটা দিয়ে দাও। হ্যাঁ ওকে, বাঁকা হয়েছে। হ্যাঁ
হ্যাঁ কি বলবো,
এটা হাতার কাপড়, ঠিক আছে? ওকে,
ইঞ্চি।
নিচে 9 9
লম্বা 9 9।
হুম ওখানে রান করে দাও।
রাউন্ড স্কেলও আনার নাই একটা।
শেপ কার
ওখানে একটু রাউন্ড করে দাও। এখন ওখান থেকে 5 ইঞ্চি নাও, 6 ইঞ্চি নাও। হ্যাঁ হ্যাঁ, ওই রে এখান থেকে
এখান থেকে
ওই লম্বার পাশে।
এ পাশে কি?
6 ইঞ্চি একটু সোজা দাও।
সোজা দাও।
এ পাশে
হ্যাঁ সোজা দাও, এবার মাথা ওই লাগে বলতে দাও। হ্যাঁ এখন কাশি দাও, কাশি দিয়ে আগে ওটা কাটো, হাতাটা কাটো, আগে এটা কাটো।
এটা পড়ে যাবে রে।
তুমি বাড়ি যা দেখো তোমার দাদা কি দিবে। যা তুমি বাড়ি যা দেখো মজা আনছি।
কাটো।
এখন কি এটা হাতে দিব?
কাটো তো।
মজা আনছে।
মজা মোর সামনে থেকে না পায় না।
এটা খালি দেখে যাও, এটা খালি দেখে যাও, এটা খালি দেখে যাও, চলে যাও, এটা দেখে
মানে একবার কানটা ঘুরবো টান টান যাই আপনি
হুম,
চলে যাও, এটা দেখে
কানটা ধরো টান।
এখন ওই সোজাটা কাটে দাও।
চলে যাও, এটা দেখে চলে যাও, এটা দেখে চলে যাও,
হুম, এটা বাদ দাও, একটু দূরে রাখো, না কিন্তু কাটে ফেলাবেন।
না না দেখে চলে যাও, না দেখে চলে যাও।
3 দিন
হুম হুম, এখন হচ্ছে কি মাঝখানে একটু কুচি দেন। হুম
কুচিয়ে থাকবে এগুলা।
হুম, দেন ওইগুলো কুচি দেন। হুম হুম, তাহলে এখন বুঝছেন তো নাকি? কিছুটা মাথা আসতেছে কি? আচ্ছা, ওকে।